প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায়। প্রাক্তন শিক্ষামন্ত্রীর জামিন মঞ্জুর করলেন বিচারপতি শুভ্রা ঘোষ। কি বলবেন দাদা?
দেখুন, প্রথমত আমি এই বিষয়ে বলবো যে যে প্রাথমিক নিয়োগের মামলার কথা আপনি বলছেন, এই প্রাথমিক নিয়োগের মামলা এখনো পর্যন্ত বিচারাধীন। এখনো পর্যন্ত সিবিআই বহুদিন হয়ে গেছে চার্জশিট জমা দিয়েছে এবং সিবিআই এর কেসে পার্থ চট্টোপাধ্যায় কিন্তু অলরেডি জামিন আগেই পেয়ে গেছিলেন, সেটা প্রায় আপনারা জানেন 2 মাস আগে। সুতরাং একমাত্র ইডির কেসটা থেকে জামিন পেলেই তিনি জেলের বাইরে আসতে পারবেন, এরকম একটা বিষয় একদম আমাদের সকলের কাছে অবগত হয়ে গেছিল। এখন একটা বিষয় হচ্ছে যে আমাদের দেশের যা আইনি ব্যবস্থা, তাতে এই ধরনের কেস খুব কমই প্রমাণ হয়েছে। আর আমাদের দেশে প্রমাণটা এত একটা জটিল বিষয় যে এখন চার্জশিট হয়ে গেছে, চার্জশিট হয়ে যাওয়ার পর এখন ট্রায়াল হবে, সাক্ষীরা উঠবে, সওয়াল জবাব হবে, তারপরে দোষী কি নির্দোষ বিচার হবে, হ্যাঁ, তারপরে রায় ঘোষণা হবে। এটা এখন অনেক একটা সময়ের ব্যাপার। চার্জশিট হয়ে যাওয়ার পর সাধারণত আইনের চোখে আমরা দেখি বিভিন্ন সময় অনারেবল হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট তার বিচারপতিরা জামিন দিয়েছেন এবং এই যে জামিন, এই জামিন আমার মনে হয় যে এর মধ্যে রাজনীতির গন্ধ না করাই ভালো। কারণ আমরা জানি যে পার্থ চট্টোপাধ্যায়কে তৃণমূল সমস্ত পদ থেকেই বহিষ্কার করেছে পরবর্তীকালে আস্তে আস্তে ধাপে ধাপে। সুতরাং বলা যেতে পারে এই মুহূর্তে তিনি রাজ্য সরকার বা রাজ্যের যে শাসক দল তৃণমূল কংগ্রেস, তার কোনো পোস্টে নেই, তার বিরুদ্ধে দুর্নীতির প্রমাণ উঠেছে। জামিন একটা প্রসেস, জামিন আজ নয় কাল তিনি পেতেন। তার কারণ হচ্ছে যে একটা লং টার্ম, দেখুন এই যে দুর্নীতি, এই দুর্নীতির আমাদের দেশের আইন হচ্ছে অত্যন্ত গজগট একটা আইন। এই দুর্নীতির দায়ে আপনি কতদিন একজন মানুষকে আটকে রাখতে পারবেন, এইগুলো বিচার্য বিষয়। নতুন করে আপনি যদি কোনো কেসের মধ্যে নতুন কোনো কিছু না দেখাতে পারেন, নতুন অ্যারেস্ট বা নতুন তার কোনো এভিডেন্স যদি আপনি না যোগ করতে পারেন, এক সময় না এক সময় আদালত কিন্তু আপনাকে জামিন দেবেই। এটা যে যাই মনে করুক না কেন, আমার বক্তব্য হচ্ছে যে আদালত সঠিক মনে করেছে, বিশেষ করে মহামান্য হাইকোর্ট জামিন পেয়েছেন। আমি কোনো রাজনীতির বিষয়ের মধ্যে ঢুকবো না, তার কারণ হচ্ছে যে এখন তৃণমূল ফুটেজ খেতে পারে, বিজেপি বলতে পারে অনেক কিছু, যে হচ্ছে যে এই এতদিন জেল খেটে এলো জামিন পেয়েছে। দেখুন, এটা হয়ে এসেছে। আর আমাদের দেশে চিরকালই আমরা দেখে এসেছি বিভিন্ন নেতা মন্ত্রী বিভিন্ন রকম অন্যায় চিটিংবাজি তার মধ্যে জড়িয়েছে, এবং আলটিমেটলি সেই বিচারগুলো কতটুকু হয়েছে তার যদি পরিসংখ্যান বার করা যায়, সেখানে সংখ্যাটা 10%-এরও কম সারা দেশে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গ যদি হয়, পাওয়া খুব কঠিন। আসলে এই যে বিচার ব্যবস্থা, এই বিচার ব্যবস্থা নিজেই এতটা জটিল, এই বিচার ব্যবস্থা নিজেই এতটা লেন্দি, এই বিচার ব্যবস্থা ফাঁক বলে যার জন্য জামিনটা হয়ে গেছে। আর আরেকটা জিনিস হচ্ছে যে আবার সুপ্রিম কোর্টের জাজমেন্ট বলছে যতক্ষণ না কারোর অপরাধ প্রমাণ হচ্ছে। দেখুন, পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে এভিডেন্স আছে, কিন্তু প্রমাণ কি হয়েছে?
ঠিক,
ট্রায়াল এখনো শেষ হয়নি। সুতরাং আমি মনে করি একটা রেসপেক্টেবল পিরিয়ড, প্রায় 4.5 বছর জেল খেটেছেন তিনি। সেই দিক থেকে দেখতে গেলে সিবিআই এর জামিনের পরে বাকি শুধু এই ইডির জামিনটাই বাকি ছিল, এবং ইডি নতুন কোনো তথ্য বা নতুন কোনো কিছু, কারণ যেগুলো হয়েছে সবই ইডি তাদের হেফাজতে নিয়েছে।
হুম
আমরা দেখতে পেয়েছি যে টাকার পাহাড় বা তার বান্ধবীর ফ্ল্যাট থেকে যে টাকা উদ্ধার হয়েছে, বা বেনামে ফ্ল্যাট থেকে যে হয়েছে, হ্যাঁ, বা বারুইপুরের বাগান বাড়ি থেকে হয়েছে, আরো ইত্যাদি ইত্যাদি বিভিন্ন জায়গা থেকে।
হুম হুম
তো সেগুলো তো আমরা দেখে নিয়েছি। তারপরে নতুন এভিডেন্স অনেকবার চেষ্টা করেছে সিবিআই বা ইডি, হ্যাঁ, কিন্তু অ্যাড করতে পারেনি বলেই জামিন হয়েছে। কিন্তু এখানে প্রশ্ন আমার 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 আমি একটা মানে আমি ভাবছি যে কোশ্চেন অফ মরালিটি, একজন শিক্ষামন্ত্রী, শিক্ষা মানুষকে বিনয়ী করে তোলে, প্রাক্তন শিক্ষামন্ত্রী মানুষকে ভবিষ্যতের শক্ত কাণ্ডারি হতে সাহায্য করে, এবং সর্বোপরি একজন শিক্ষক ছোট ছোট বাচ্চাদেরকে তাদের ভবিষ্যৎ গড়ে তুলতে সহায়তা করে। সেখানে সর্বোচ্চ মাথা হয়ে, মন্ত্রী হয়ে তিনি দিনের পর দিন চিটিংবাজিতে সায় দিয়ে গেছেন, দিনের পর দিন টিচারদের কাছ থেকে অন্যায়ভাবে, মানে যারা হবু টিচার বা যারা পার্টির চ্যানেল ধরে এসছেন বা পয়সা কড়ি দিয়ে এসছেন, সে প্রাইমারি হোক এসএসসি হোক, হ্যাঁ, টাকা পয়সা নিয়ে গেছেন। সুতরাং এই নোংরামোর খেলাটা তিনি করেছেন। তিনি একটা প্রজন্মের কাছে, দেখুন আদালতে একটা সময় বিচার হবে, আদালত আদালতের পথে চলবে, কিন্তু এই যে একটা প্রজন্মকে পিছিয়ে দেওয়া হলো, আজও পর্যন্ত আপনি দেখুন এসএসসির মামলা নিয়ে আজও পর্যন্ত জট খুলল না, নতুন যে মামলা হলো তার মধ্যেও দুর্নীতি, কোথায় যেন দুর্নীতি এদের পিছনে দুর্নীতি কথাটা থেকে বেরিয়ে আসতে পারছে না তৃণমূল কংগ্রেস। এবং অত্যন্ত ন্যাক্কারজনক, ধিক্কারজনক, নোংরা একটা দল, তার নাম তৃণমূল কংগ্রেস। এবং পার্থ চট্টোপাধ্যায়ের জামিন সময়ের অপেক্ষা ছিল। সিবিআই কেসে জামিন পাওয়ার পর ইডির কেসে আর বেশি দিন যে ধরে রাখা যাবে না, এটা বিভিন্ন আইনজীবী মারফত আমরা বুঝতেও পেরেছিলাম, যারা সিনিয়র আইনজীবী ক্রিমিনাল যারা প্র্যাকটিস করেন। হ্যাঁ, সুতরাং এটা বোঝাই যাচ্ছে যে এটা তো আইনের প্রসেস, কিন্তু একটা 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 সমাজকে, একটা স্তরকে, সমাজের একটা ফেজকে, একটা প্রজন্মকে নষ্ট করে দেওয়ার জন্য সাধারণ মানুষ, আমার মনে হয় যে পার্থ চট্টোপাধ্যায়ের মতো মানুষকে তাদের বিচার বুদ্ধিতে কখনো ক্ষমা করে দেবে বলে আমার ধারণা নেই।